আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিন্তু চলে আসলাম গরমের একটা বিশেষ হাইব্রিড শসার জাতের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আসলে এই জাতটা কিন্তু আমি আমার প্রজেক্টের জন্য আনছি। তো এই জাতটা সম্বন্ধে আসলে বেশি কিছু বলা লাগে না। এটা হলো ব্র্যাকসিডের থাইল্যান্ড ১। এই জাতটা কিন্তু খুবই গরম সহনশীল এবং কি গরমের একটা জাত। এই জাতটা যে শশাটা দেখতেছেন, শশা কিন্তু এটা কলসি আকারে খুবই কম হয় এবং কি বাঁকাতেরা খুবই কম হয় এবং কি সাইজগুলো সব অ্যাকুরেট থাকে। তো আমি আমার প্রজেক্টের জন্য পরীক্ষামূলকভাবে এক প্যাকেট বীজ এনেছি। আর আপনারা জানেন যে ইতিমধ্যেই আমার প্রজেক্টের জন্য গ্রিন লাইন, গ্রিন বার্ড এবং কি ময়নামতি শসার বীজ অলরেডি আনা আছে। আর তার মধ্যেই একটা জাত নিয়ে আসছি এইটা। তো এটা এবার কোরবানির ঈদকে টার্গেট করে পরীক্ষামূলকভাবে আমি চাষ করতে যাচ্ছি। এই জাতটা অনেক ভালো, তো আপনারা চাইলে এই জাতটা করতে পারেন। এটা 10 গ্রামের একটা বীজের প্যাকেট। তো এটা আমি 400 টাকা দিয়ে ক্রয় করে এনেছি। তো আপনারা চাইলে এই ব্র্যাকসিডের থাইল্যান্ড ১ চাষ করে দেখতে পারেন। তো আমি আমার প্রজেক্টের জন্য থাইল্যান্ড ১ চাষ করার জন্য এনেছি। আমি কোরবানির ঈদকে টার্গেট করে আসলে শসা চাষ করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার প্রজেক্টে অলরেডি মাটি শোধন করা শেষ। দুই একদিনের ভেতর চাষ দিয়ে মালচিং পেপার দিয়ে শসা চাষ করে ফেলবো। তো আপনারা যারা কোনো শসার প্রজেক্ট প্রস্তুত করেননি, অতি তাড়াতাড়ি আপনারা শসার প্রজেক্ট প্রস্তুত করে নেন, কারণ এখনই সময় কোরবানির ঈদকে টার্গেট করে শসা চাষ করার জন্য। তো আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করে থাকবো আমার শসার প্রজেক্টের। তো অলরেডি আজকে এগ্রোয়ানে থেকে আমি কিছু করলা এবং কি মালচিং পেপার অর্ডার দেয়া হয়ে গেছে। ওইখান থেকেই আসলে এইবার এগ্রোয়ান থেকেই আসলে লিডার যে করলা জাত ওইটা করব, এবং কি আমার অলরেডি আগের কেনা আছে দুর্বার জাতের করলা। এই শসার প্রজেক্টে সাথী ফসল হিসেবে কিন্তু আমি করলা চাষ করব। আপনারা আমার ভিডিওর মাধ্যমে অলরেডি দেখেছেন যে লালচান ভাইয়ের প্রজেক্টে কিন্তু শসার সাথী ফসল হিসেবে করলা চাষ করেছিলেন এবং কি ভালো একটা ফলন তারা কিন্তু পেয়েছেন। তো এই দিকটা খেয়াল করে আসলে এই চাষ করা উচিত, কারণ দেখা গেছে এখন কিন্তু শসার বাজার মূল্য একদমই কম, নিম্নমুখী, 200-300 টাকা মন বিক্রি হচ্ছে আমাদের টাঙ্গাইলে। তো আসলে সেই দিকটা খেয়াল রাখলে শুধু যদি শসা চাষ করেন তাহলে যদি শসার বাজার খুবই কম থাকে তাহলে কিন্তু আসলে চালান ওঠানো দুষ্কর হয়ে যাবে। তো সেই দিকটা খেয়াল রেখে আসলে আমি আমার প্রজেক্টে শসার পাশাপাশি করলা চাষ করব। যদি একটাই লস যায় তাহলে অন্যটা দিয়ে উঠিয়ে নেওয়া যাবে। তো আপনারা যারা নতুন চাষাবাদ করতে যাচ্ছেন বা করতেছেন তারা অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন।
শশার সাথী ফসল হিসেবে করলাটা চাষ করে দেখতে পারেন, কারণ করলা কিন্তু সারা বছরই করলার একটা ভালো চাহিদা থাকে এবং কি বাজার মূল্যও ভালো থাকে। তো যাই হোক, আপনারা চাইলে এই ব্র্যাকসিডের থাইল্যান্ড ১ চাষ করতে পারেন। আমি কিন্তু আমার প্রজেক্টে থাইল্যান্ড ১ চাষ করব এবং কি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।